নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল 7টা মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। যারা আমার ডেলি blog দেখেন তারা তো জানেন গতকালকের আমাদের বারান্দায় জল উঠে গিয়েছিল। গতকাল রাত্রে থেকেই দেখছিলাম জলটা একটু করে কমছে, আর আজকের সকালে ঘুম থেকে উঠে দেখি বারান্দা পুরো শুকনো হয়ে গিয়েছে। আর এখন ঘর বারান্দা সব ঝাঁটা দিয়ে ধুইতে হবে। অন্যান্য দিনের তুলনায় আজকের একটা কাজ বেশি, তাই না? আর বাইরের নোংরা জল জমে যাওয়ার কারণে প্রচুর গন্ধ বেরাচ্ছে ঘর বারান্দা থেকে। এখন ঘর বারান্দা ফিনাইল দিয়ে সব পরিষ্কার করে ফেলতে হবে। আর তৃষ্ণা এখন ঘুমাচ্ছে, এই ফাঁকে আমার কাজগুলো সেরে নিতে হবে। ও উঠলে আবার অনেক কাজের চাপ হয়ে যাবে, ওকে খেতে দেওয়া, পড়তে বসানো, আর বাচ্চাদের ঝামেলা তো সারাদিন লেগেই থাকে। আরও সকাল টাইমটা উঠলে বেশি ঝামেলা করে, তাই না? সেটা আমার একার বাড়িতে নয়, সবার জন্যই এটা প্রযোজ্য। তাহলে চলুন, অনেক বক বক করে ফেলেছি, এবারে সংসারের কাজগুলোতে হাত দিই। এখন চলে এসেছি রান্নাঘরে আপনাদেরকে দেখাতে। দেখুন রান্নাঘর পুরো শুকনো হয়ে গিয়েছে, তবে ওই যে সিলিন্ডার দেখা যাচ্ছে ওই সাইডটায় একটু জল রয়েছে। আসলে যখন বৃষ্টির জলটা ভিতরে ঢোকে ওই সাইড দিয়ে চুইয়ে চুইয়ে আগে ঢোকে, তাই জন্য যখন বের হয় ওই সাইড দিয়ে দেরি করেই বের হয়। গতকালকের দুপুরে স্নান করার পর থেকে কিন্তু আমি ওই নোংরা জলে আর পা দিইনি। রান্নাঘরে যে চেয়ারটা দেখলেন ওই চেয়ারটাতে বসে পায়ের গোড়ালির উপরে ভর দিয়ে টানতে টানতে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছিলাম। আসলে এই জলটা না ভীষণ পয়জান জল, পায়ে লাগলেই পা চুলকাচ্ছে। বারান্দা থেকেও জল সব নেমে গিয়েছে, আর এখন উঠানে জল রয়েছে। তবে ইট দেওয়া রয়েছে, ওই ইট দিয়েই এখনও চলাফেরা করতে হচ্ছে। ইটগুলো এখনও জাগেনি। ওই কোনো রকমে পায়ে একটু তেল মাখিয়ে তারপরেই জলে নামছি। আসলে জলে হাঁটাচলা করাটা তেমন কোনো ব্যাপার নয়, এই জলটা হচ্ছে পয়জান জল তো, আর আমাদের আশেপাশে তো প্রচুর নোংরা আবর্জনায় ভরা, আর ওই জল তো একাকার হয়ে গিয়েছে, সেই জল ঘরে বারান্দায় এসেছে, আর পায়ে লাগলেই আর কি পয়জান হয়ে যাচ্ছে। এই জন্যই আর কি ভয়, ওছাড়া কিছু নয়। আপনারা হয়তো ভাববেন একটুখানি জল উঠেছে তাতেই এত অসুবিধা ফেস করছে, কিন্তু সেটা নয়। আসলে নোংরা আবর্জনা থাকলে যেটা হয়। তবুও ঘরে বারান্দায় আমি কেরোসিন ফেলে রেখেছিলাম, আর একটা ছোট বাচ্চা রয়েছে তো, তার দিকটা তো বিশেষ করে খেয়াল রাখতে হয়, ওর জন্য তো ভীষণ ভয়। আর এখন ডেঙ্গুর উৎপাত তো হবেই, এই জল যে কবে সরবে তারও কোনো ঠিক নেই। রান্নাঘর আর বারান্দাতে যে বেশি নোংরাটা ছিল ঝাঁটা দিয়ে দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এসেছি। আর এখন চলে এসেছি বিছানা তুলতে। বিছানা তুলে তারপরে যাব ঘর মুছতে। অন্যান্য দিন তবুও ঘর বারান্দায় একবার মুছলে হয়, কিন্তু আজকের আর হবে না, তিনবার অন্তত জল নিয়ে মুছতে হবে, তারপরে ওই ঘরের নোংরা পরিষ্কার হবে। অন্তত দুবার তো এমনি জলে মুছতে হবে, আর তৃতীয়বারের বেলায় একটু চাপ করে ফিনাইল দিয়ে তাই মুছে নেব, তাহলে ঘর থেকে একটু গন্ধ কাটবে। আর আজকের এই কারেন্টটা ভীষণ জ্বালাচ্ছে, বিছানা তুলতে গিয়ে কখনো ঘর আলো হয়ে যাচ্ছে আর কখনো অন্ধকার হয়ে যাচ্ছে। ওদিকের কাজ সব সেরে রেখে এখন চলে এসেছি ঘর বারান্দা মুছতে। তবে আগে দু বালতি জল দিয়ে মোছা হয়ে গিয়েছে, এইবারে এই শেষ বালতির জলটাতে একটু ভালো করে ফিনাইল দিয়ে তাই ঘরটা মুছে নিচ্ছি। আর একটু শুকনো শুকনো করে মুছছি যাতে জল জল না থাকে। জল জল থাকলে তো আর এখন বর্ষার সময় তাড়াতাড়ি শুকাবে না, শুকনোর সময় হলে বা শীতের সময় হলে তাড়াতাড়ি টেনে যায়। বারান্দা থেকে জলটা নামাতে একটু শান্তি পেয়েছি। চলুন, এদিকের কাজ তো আমার সব কমপ্লিট, হাত পা ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। তৃষ্ণার বাবা অনেকদিন পরে ভোলা মাছ এনেছে বাড়িতে, তবে এটা আবার বড় ভোলা, এক একটা দেখছি 3 পিস করে হয়েছে। তবে ভোলা মাছটা খেতে খুব ভালো লাগে, রং করা ভোলা হলে আমি আবার খেতে চাই না, গায়ে অ্যালার্জি ওঠে। তবে আজকের এনেছে, দেখি মাছটার কেমন টেস্ট। দেখে তো মনে হচ্ছে মাছটা সুন্দর হবে। তবে ওই ভোলা মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে একটা হালকা পাতলা ঝোল করেছি। দাঁড়ান, তরকারিটা হয়ে গিয়েছে, একটু ঢেলে নিই। ঝিঙের তরকারি বেশি ঝোল মারলে ভালো লাগে না, একটু হালকা পাতলা ঝোল থাকলেই ঝিঙের তরকারি খেতে ভালো লাগে। কুমড়ো আর লাল শাকের ডাঁটা দিয়ে একটা তরকারি বসিয়ে রেখে এখন কিছুটা কাঁচা ধোয়া করে নিয়েছি। ব্যাঙ্গালোর থেকে আনা নোংরা জামা কাপড়গুলো তো গামলায় করে ভরে রেখে দিয়েছিলাম, আপনারা তো দেখেছেন। আর এখন একটু রোদ বার হয়েছে দেখে ভাবলাম যে হালকা পাতলাগুলো ধুয়ে দিই, তাহলে একটু আঁশিয়ে গেলে নিয়ে পরে ওই ফ্যানের হাওয়ায় দিলে শুকিয়ে যাবে। সেই ভেবেই তো কিছুটা কাঁচা ধোয়া করে নিয়েছি। আর গতকালকের কিছুটা ভিজে জিনিসপত্র সব ছিল, সেগুলো আবার ওই রাস্তার সাইডটায় মেলে দিয়েছি। আর রান্না করতে করতে তো কাঁচা ধোয়াগুলো সব সেরে নিয়েছি, ওদিকেও রান্নাটা হয়ে গিয়েছে। এবারে থালা বাসনগুলো একটু মেজে ঘষে রেখে তাই স্নানটা সেরে নেব। দাঁড়ান, তার আগে যখন এই কাদায় নেমেছি, কয়েকটা ফুল আছে গাছে, সেইগুলো পেড়ে দিই। ফুলগুলো পাড়া থাকলে তৃষ্ণাকে স্নান করিয়ে দিলে ঠিক টাইম মতো ঠাকুরের ভোগটাও লাগিয়ে দিতে পারবে। ওদিকের কাজ সব গুছিয়ে রেখে স্নান সেরে এখন রান্নাঘরে এসে বোতল পটে সব এক এক করে জলগুলো ভরে রাখছি। জল যদি না ভরা থাকে তৃষ্ণাটাও বেশি জল খেতে চায় না। শুধু তৃষ্ণার কথা বলবো কেন, সামনে যদি জল না থাকে আমারও ঠিক টাইম মতো জল খাওয়া হয় না। এইভাবে ভরে রেখে দিলে হাতের ধারে জল থাকলে কিন্তু প্রায় সময় খেয়ে নেওয়া যায়। চলুন তাহলে সবাইকে ভাত দিতে দিতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।